সম্মানিত দর্শক শ্রোতা, এই যে আমার বন্ধু আশিক বড়শি দিয়ে মাছ মারতেছে। চলেন যাই আমরা দেখি উনি কি কি মাছ মারছে। কি আশিক ভাই, কতগুলো মারলেন মাছ?
হ্যাঁ ভাই, মারছি কটা কই মাছ।
কই মাছ? চালানি মাছ ধরে না?
নাই মাছ।
দেখি কতগুলো মারছে, দেখি মাছগুলো আপনার। ওয়াও, অনেক মাছ, খাওয়ার মাছ হয়ে গেছে ভাই। কখন আসছেন?
1 ঘন্টা হয়েছে।
1 ঘন্টা। এই দেখেন দর্শক শ্রোতা, আশিক ভাইয়ের বড়শি ছিপ দেখা যাচ্ছে। দেখি মাছের কি কন্ডিশন। দেখেন বড়শির ছিপ দেখা যাচ্ছে। আমরা বসে আছি কখন মাছ বড়শির টানে। বড়শি দিয়ে মাছ মারা একটা ধৈর্যের বিষয়। মাছ যে কখন ধরবে বলাই মুশকিল। এই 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 শিরে, মিস ফায়ার, মিস ফায়ার। দেখছেন আপনারা, মিস ফায়ার হয়ে গেল, দুঃখের বিষয়। আবার বড়শিতে খাদ্য লাগাইতেছে আশিক ভাই। এই তো দেখা যাক আবার মিস ফায়ারটা রাইট ফায়ার হয়ে যায় নাকি। এত ধৈর্য কুলায় কেমনে ভাই?
ধৈর্য না থাকলে কি মাছ হবে?